নমস্কার বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন এই যে বোগেনভেলিয়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সাধারণত বোগেনভেলিয়া আমরা জৈব প্রক্রিয়াতে কিভাবে বানাবো বা bio fertilizer মাধ্যমে আমরা বোগেনভেলিয়া কীভাবে বড় করে তুলব এবং বেশি পরিমাণে ফুল ফোটাবো, সেই সংক্রান্ত কিন্তু আজকে এই ভিডিও প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। আর জৈব প্রক্রিয়াতে বা জৈব যে মিশ্র সার যদি আমরা বোগেনভেলিয়াতে ব্যবহার করি তাহলে কিন্তু গাছটা দীর্ঘদিন কিন্তু ভালো থাকে এবং এর যে ফুলগুলো তার ফুলের লাস্টিং অনেক বেশি হয়, আর গাছের যে বৃদ্ধি সেটাও কিন্তু খুব ভালো হয়। তো সবসময় বোগেনভেলিয়া আমরা যদি জৈব মিশ্র সারের মাধ্যমে করি বা মিক্সড যে বায়ো ফার্টিলাইজারের মাধ্যমে করি তাহলে কিন্তু খুব ভালো হয়। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক যে কীভাবে এটা করা হবে। এই যে দেখুন, এই যে টবটাতে যে মাটিটা আছে এটা কিন্তু আগে থেকে ডিকম্পোস্ট করা একটা মাটি, যেটাতে কিন্তু বোগেনভেলিয়ার বিভিন্ন গাছগুলো সাধারণত লাগানো হয়। তো এই মাটিগুলো প্রায় এক মাস বা দেড় মাস কিন্তু হয়ে গেছে। সাধারণত মাটি যেটা আমরা ব্যবহার করব বোগেনভেলিয়া জৈব পদ্ধতিতে তৈরি করতে গেলে সেটা হচ্ছে এই যে দোআঁশ মাটি সেটা কিন্তু ব্যবহার করব এবং এর যে রেশিও অনুযায়ী সাধারণত এরকমভাবে আমরা পাঁচ টব কিন্তু যে দোআঁশ মাটি সেটা কিন্তু আমরা নেব, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আমরা মাটি নেব। এরকম মাটি নিতে হবে ফিফটি পার্সেন্ট, যদি টবের হিসেবে বলা হয় তাহলে পাঁচ টব নিতে হবে। আর তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট আমরা ভার্মি কম্পোস্ট নেব। দেখুন ভালো করে, এই যে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট নেব। আর এর সঙ্গে বালি নিতে হবে টেন পার্সেন্ট। টেন পার্সেন্ট যে কনস্ট্রাকশন যে বালি আছে, যেটা আমাদের ঘরবাড়ি বানাতে ব্যবহার করা হয়, সেই কনস্ট্রাকশন বালি আমরা নেব টেন পার্সেন্ট লাল বালি। আর এর সঙ্গে টেন পার্সেন্ট আমরা এই যে দেখুন সিন্ডার, এই যে সিন্ডার যেটা, এই সিন্ডারটা নিতে হবে টেন পার্সেন্ট। আর বাকি দশ পার্সেন্ট আমরা কিন্তু জৈব সার হিসেবে ব্যবহার করব। তাহলে বন্ধুরা যে রেশিওটা হচ্ছে এই যে মাটি বানানোর জৈব প্রক্রিয়াতে, তাহলে হচ্ছে ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ভার্মি কম্পোস্ট, টেন পার্সেন্ট আমরা বালি, টেন পার্সেন্ট সিন্ডার এবং বাকি টেন পার্সেন্ট বিভিন্ন যে জৈব সার সেটা মিক্সড করে এটা বানানো হবে। আর এই যে জৈব সারগুলো সাধারণত যেগুলো নেওয়া হবে জৈব সার বানানোর ক্ষেত্রে, এগুলো কিন্তু আমরা এই যে মাটি তৈরির সময় ব্যবহার করছি এবং পরবর্তী তিন মাস বা চার মাস অন্তর অন্তর কিন্তু আমরা টবের যে গাছের গোড়াতে আছে চারদিকে ব্যবহার করবো। এর জন্য দেখুন যে প্রথমেই যে হাড় গুঁড়ো, এটা আমরা দু চামচ মতন নিচ্ছি।
হাড় গুঁড়ো দু চামচ নেব, এর সঙ্গে শিংকুচি সেটাও কিন্তু দু চামচ নেব। আরেকটা জিনিস হচ্ছে হাড় গুঁড়ো শিংকুচি নেওয়া হলো। আর তারপরে আর যে জৈব যে পরের যে জৈব সারটা সেটা হচ্ছে আমরা নেব নিমখোল। নিমখোলটা কতটা নিতে হবে? তো বন্ধুরা, নিমখোল এখানে কিন্তু আমরা নেব দু চামচ মতন নিমখোল নিতে হবে। দেখুন তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল তিনটেই হলো, প্রত্যেকটাই দু চামচ করে কিন্তু নেওয়া হয়েছে। আর নিমখোলের পরে আমরা যেটা নেব সেটা হচ্ছে, দেখুন ভালো করে, হ্যাঁ, এটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল আমরা এক চামচ নেব, একটু অল্প পরিমাণ নিতে হবে, কারণ সর্ষের খোল আমাদের রুটে, বোগেনভেলিয়ার যে রুটে কিন্তু ক্ষতি করে। আর এক আর একটা এক চামচ মতন আমরা বাদাম খোল নিলাম। তাহলে এরকম তিন রকম, এখানে মোট ছ রকমের জৈব সার কিন্তু নেওয়া হয়েছে, অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল এবং বাদাম খোল। আর দেখুন এখানে অর্গানিক ব্লাড মিল কিন্তু এখানে ব্যবহার করা হবে। অর্গানিক ব্লাড মিল কতটা নিতে হবে, এখানে এক চামচ মতো নিতে হবে, যেটা নাইট্রোজেনের একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু উৎস। তো এই যে ব্লাড মিল, এটা আমরা এক চামচ নিতে পারি। আর লেদার মিল ও আমরা কিন্তু এক চামচ নিতে পারি, কিন্তু লেদার মিল দুটো যে কোনো একটা ব্যবহার করা যাবে, বা দুটো নিলে দুটোর হাফ হাফ করে কিন্তু আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা এখানে এক চামচ এক চামচ করে লেদার মিল এবং এক চামচ কিন্তু ব্লাড মিল এটা নিতে হবে। আর ব্লাড মিল সবসময় ভালো কোম্পানির একটু নিলে ভালো, তাহলে এটা ভালো হয়। তো এখানে মোট তাহলে যে বিভিন্ন জৈব সারগুলো নেওয়া হলো, তার সঙ্গে কিন্তু এখানে ব্লাড মিল নেওয়া হলো। আর এর সঙ্গে ব্লাড মিলের সঙ্গে আর একটা জিনিস কিন্তু নিতে হবে, সেটা হচ্ছে ফিশ মিল। ফিশ মিলে যে মাছের থেকে তো সাধারণত তৈরি হয়, তো ফিশ মিলটাও কিন্তু আমরা ব্যবহার করব। এবং ফিশ মিল গাছের ডেভেলপ করার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, এবং এর মধ্যে নাইট্রোজেন যেমন আছে তেমনই কিন্তু ফসফরাস এবং ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এর মধ্যে থাকে, যা গাছের দ্রুত বৃদ্ধিতে এবং গাছের রুট ডেভেলপমেন্টে কিন্তু সাহায্য করে। আর এটা সাধারণত ছোটো গাছের ক্ষেত্রে আমরা পাঁচ পাঁচ গ্রাম মতন ব্যবহার করব, বড় গাছের ক্ষেত্রে একটু বেশি নিলে হবে দশ গ্রাম মতন, কিন্তু আমরা এই ছোটো গাছ বা এই যে এখন বানানোর জন্যে কিন্তু আমরা পাঁচ গ্রাম মতন কিন্তু আমরা এটা ব্যবহার করব।
তো বন্ধুরা, এখানে যে মাটি তৈরির সঙ্গে যে জৈব সার দুটো কিন্তু একসঙ্গেই দেখানো হচ্ছে যে আমরা কিভাবে মাটিতে বিভিন্ন জৈব সারগুলো মিক্সড করব। এছাড়া দেখুন যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে যে ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়, জৈব যে ফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা ভিরিডি, এখানে অ্যাগ্রিনোর একটা দেখানো হচ্ছে এবং তার সঙ্গে আর একটা কোম্পানির এখানে কিন্তু দেখানো হবে। তো দুটো কোম্পানির ট্রাইকোডার্মা ভিরিডি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখানে প্যান্থারের ট্রাইকোডার্মা ভিরিডি ডিডি দেখানো হচ্ছে, কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু ব্যবহার করা যেতে পারে। সেখানে আমরা এক চামচ কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি যেটা বায়ো যে ফাঙ্গিসাইড সেটা কিন্তু ব্যবহার করব। হ্যাঁ, তাহলে মাটি তৈরি সংক্রান্ত যে বিভিন্ন যে জৈব উপাদান সেগুলো কিন্তু সবই এখানে দেখানো হলো। তো এইভাবে কিন্তু সমস্ত উপাদানগুলো মাটিতে মেশাতে হবে। আর একটা বিষয় হচ্ছে এখানে দেখুন যে সিউডোমোনাস যে ফ্লুরেন্সের যে আমাদের যে ডাস্ট ফর্মে যেটা পাওয়া যায় সেটা গাছের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই কাজ করে। এখানে প্যান্থারের সিউডোমোনাস ফ্লুরেন্স ব্যবহার করা হচ্ছে। এটা গাছের যখন আমরা বসাবো গাছকে বা পটিং করব বা রিপটিং করব তখন এটা আমরা এক চামচ মতন মাটিতে কিন্তু মিশিয়ে নেব এবং এটা ব্যবহার করব। আর এটা গাছে ফুল ফল এবং রুট ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া থাকে এবং এটা সম্পূর্ণ একটা বায়োফাং বায়ো যে গাছের ডেভেলপমেন্টের সেই হিসেবে কাজ করে। তো আমরা এটা কিন্তু ব্যবহার করব। সিউডোমোনাসের ফ্লুরেন্সের যে ডাস্ট ফর্মটা সেটা কিন্তু আমরা গাছের পটিং বা রিপোর্টিংয়ের সময় কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করব এবং এতে গাছের ডেভেলপমেন্ট অনেক ভালো হয়। তো এই হচ্ছে বন্ধুরা মোটামুটি যে বায়ো যে মিক্সড ফার্টিলাইজার বোগেনভেলিয়াতে ব্যবহার করা হয় সেগুলো সবকটা উপাদান এখানে দেয়া হয়েছে। আর এর সঙ্গে কিছু রাসায়নিক যে সার সেটা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু বায়োতে করতে গেলে বা জৈব প্রক্রিয়াতে করতে গেলে সাধারণত এগুলোতেই করলেই যথেষ্ট ভালো হয়। তবে কিছু পোকামাকড়ের আক্রমণ হয়, কীটপতঙ্গের আক্রমণ হয়, সেগুলোতে কিন্তু আমরা অন্য জিনিস কিন্তু ব্যবহার করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে বোরন, বোরন কিন্তু আমরা গাছের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করব এবং গাছের যে ফুল, ফুলের যে লাস্টিং বা ফুলের ডেভেলপমেন্টেরতে কিন্তু বোরন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তো বোরন আমরা এক গ্রাম এক লিটার জলে কিন্তু মিশিয়ে যখন গাছে ফুল বা ফুল আসার সময় হবে সেই সময় কিন্তু আমরা স্প্রে করব, তাহলে কিন্তু গাছের যে ফুলের পরিমাণ এবং গাছের যে ডেভেলপমেন্ট দুটোই কিন্তু ভালো হবে।
তো বন্ধুরা, এটাই হচ্ছে মোটামুটি বায়ো পদ্ধতিতে যে মাটি তৈরি এবং মিক্সড যে জৈব সার সেটা তৈরি, সেটা দেখানো হলো। এই যে আমার যে মাটিটা এটা তৈরি করা আছে, এটা এক মাসের কাছাকাছি প্রায় হতে চললো। তো এই মাটিতে কিন্তু আমরা এটা বানাতে পারবো। আর এই যে মিক্সড যে সারটা বানানো হলো মাটির সঙ্গে, এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ব্যবহার করব না। এতে ডিকম্পোস্ট হওয়ার জন্য টাইম দিতে হবে, প্রায় এক মাস মতন একে ডিকম্পোস্ট করতে হবে। এক সপ্তাহ আমরা এখন এটাকে জল দিয়ে রেখে দেবো, তারপরে এক সপ্তাহ পরে আবার এটাকে ভালো করে একটু মাটি ঘেঁটে নিয়ে আবার একটু জল দিয়ে রেখে দেবো এবং এক মাস পরে এটা আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। তো এখানেই ভিডিওটা বন্ধুরা শেষ করছি। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে সবাই ভালো।